অবশেষে আশঙ্কা সত্যি করেই বঙ্গোপসাগরে ধেয়ে আসছে ঘূর্ণিঝড়। মাসের শেষে শক্তি ও মন্থার চোখ রাঙানি, উপকূল জুড়ে সতর্কতা জারি। মাসের শেষ দিকে বঙ্গোপসাগরে দুটি সম্ভাব্য ঘূর্ণিঝড় শক্তি এবং মন্থার আশঙ্কার কথা শোনালো আবহাওয়া দপ্তর, যা উপকূলীয় রাজ্য পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং প্রতিবেশী দেশ বাংলাদেশের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী বাইশে মের মধ্যেই বঙ্গোপসাগরে একটি নিম্নচাপের সৃষ্টি হতে পারে, যা পরবর্তীতে আরও শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এই সম্ভাব্য ঘূর্ণিঝড় দুটির উপকূলীয় অঞ্চলগুলিতে ব্যাপক প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই ঘূর্ণিঝড়গুলির প্রভাবে ঘন্টায় প্রায় একশো থেকে একশো কুড়ি কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে, যার সঙ্গে থাকবে প্রবল বৃষ্টিপাত। সমুদ্র উপকূলবর্তী নিচু এলাকাগুলিতে জলোচ্ছ্বাস এবং বন্যার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে এবং উপকূলীয় এলাকার বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। প্রশাসন ইতিমধ্যেই জরুরি প্রস্তুতি শুরু করেছে এবং পরিস্থিতি মোকাবিলায় সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই জোড়া ঘূর্ণিঝড়ের আশঙ্কায় উপকূলীয় জেলাগুলোতে সতর্কতা জারি করা হয়েছে। তবে কখন, কবে, কোথায় আছড়ে পড়বে এই ভয়ঙ্কর ঘূর্ণিঝড় শক্তি? এই ঘূর্ণিঝড় যখন উপকূলে আছড়ে পড়বে তখন প্রতি ঘন্টায় এর গতিবেগ কত থাকবে, কেমন হবে এর প্রাকৃতিক ধ্বংসলীলা, কোন কোন এলাকাগুলি বিপদের মুখে, এই মুহূর্তে কি আপডেট পাওয়া যাচ্ছে, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার পরবর্তী লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসবো ঘূর্ণিঝড়ের লেটেস্ট আপডেটে, তার আগে আপনাদেরকে জানিয়ে দেবো আজ বুধবার, আগামীকাল বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সতর্কতা জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর, কোন কোন জেলাগুলিতে কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে। আজ বুধবার সন্ধ্যা বিকেলের মধ্যেই বেশ কিছুটা আবহাওয়ার বদল হবে এবং কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা এবং পাশাপাশি এদিকে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ পাশাপাশি এদিকে রয়েছে চন্দননগর, পাশাপাশি শান্তিপুর, নদিয়া জেলার বর্ধমান, এসব জেলাগুলিতে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে ঝোড়ো দমকা ঝোড়ো হাওয়ার দাপট থাকবে উপকূলীয় জেলাগুলিতে। এবং এদিকে পাশাপাশি রয়েছে কাটোয়া, সিউড়ি, এদিকে ডুমকা, নলহাটি, দেওঘর এবং ধুলিয়ান, এই জেলা এই এলাকাগুলোতে ব্যাপক পরিমাণে কালবৈশাখীর সম্ভাবনা আজ রয়েছে এবং প্রবল হাওয়া বইতে পারে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই অংশটাতে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি কি বলছে? উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ থেকে শুরু করে উত্তরবঙ্গের ওপরের দিকের যে জেলাগুলি রয়েছে তা হলো দার্জিলিং, এদিকে শিলিগুড়ি, পাশাপাশি ওপরের দিকে কালিম্পং, এই জেলাগুলিতে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং ঝোড়ো হাওয়া বইতে পারে, সাথে বজ্রপাতের আশঙ্কাও করা হচ্ছে। তবে আগামীকাল বৃহস্পতিবার থেকে ঝড় বৃষ্টি বাড়বে। আগামীকাল বৃহস্পতিবার থেকে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকে দুপুরের মধ্যেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর, হুগলি, আরামবাগ, কোলাঘাট থেকে শুরু করে এদিকে শান্তিপুর, নদিয়ার, এদিকে বর্ধমান, পাশাপাশি কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, নলহাটি, পুরুলিয়া, মুড়ি, ধানবাদ, মিঝাম এবং এদিকে ডুমকা সহ দেওঘর, নলহাটি, ধুলিয়ান এইসব জেলা এলাকাগুলোতে মাঝারি থেকে হালকা বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে সকাল থেকে দুপুরের মধ্যে। এদিকে পাশাপাশি রয়েছে এদিকে ভাগলপুর, মুঙ্গেরেও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের মালদহ জেলায় হালকা দমকা হাওয়া বইতে পারে। পাশাপাশি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে হালকা বৃষ্টি হতে পারে এবং বৃহস্পতিবার সকাল থেকে দুপুরের মধ্যে এবং দার্জিলিং সহ কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। জলপাইগুড়িতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার বাইশ তারিখ আগামীকাল। তবে আগামীকাল বৃহস্পতিবারও কিন্তু ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে বাংলাদেশের সিলেট বিভাগ এই এলাকাটাতে বজ্রপাত সহ প্রবল ঝড়ের আশঙ্কা করা হচ্ছে। এমনকি কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে। দিনভর আকাশ মেঘলা থাকবে এবং কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া থেকে শুরু করে এদিকে বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার, সিলেট বিভাগে একাধিক এলাকায় বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি বাইশ তারিখ আমরা একটু বেলার দিকে যদি যাই তাহলে বেলার দিকে দেখতে পাচ্ছি আমরা কিন্তু কলকাতা সহ সংলগ্ন যে জেলাগুলি আছে সেই জেলাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাইশ তারিখ আগামীকাল কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, এদিকে হাওড়া, হুগলি, নদিয়া জেলা, হুগলির আরামবাগ থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, রানাঘাট, কোলাঘাট, শ্যামনগর, পাশাপাশি এদিকে বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, মেহেরপুর, পশ্চিমবঙ্গের এদিকে কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, মিঝাম, গিরিধি, ডুমকা, নলহাটি, দেওঘর, ধুলিয়ান, গোড্ডা, এদিকে ভাগলপুর, মুঙ্গের সব অংশেই কিন্তু প্রবল ঝড় বৃষ্টি, এমনকি কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে আগামীকাল বৃহস্পতিবার বিকেলের পরে। হঠাৎ করেই আকাশ ব্যাপক কালো করে ধেয়ে আসতে পারে প্রবল ঝড় বৃষ্টি, এমনটাই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। তবে শুধু বৃহস্পতিবারই নয়, শুক্র শনিবারও চলবে ঝড় বৃষ্টি। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃহস্পতিবার বাইশ তারিখ দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং এদিকে পঞ্চগড় থেকে শুরু করে কোচবিহার এসব এলাকায় বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে হালকা বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলি জেলাগুলিতে। এদিকে শুক্রবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? শুক্রবার সকাল থেকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলির আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা থাকবে। অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং এদিকে বাঁকুড়া জেলা একাধিক অংশে মেঘ মেঘাচ্ছন্ন আকাশ শুক্রবার সকাল থেকে লক্ষ্য করা যাবে। তবে এদিকে বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে তুরা, কালাই, রংপুর এসব এলাকায় বজ্রপাত সহ ঝড় বৃষ্টির আশঙ্কা বেশি থাকবে। উত্তরবঙ্গের মালদহ জেলায় শুক্রবার সকাল থেকেই বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সকাল থেকে দুপুরের মধ্যেই মোটামুটি বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল আশঙ্কা রয়েছে এবং ঝোড়ো হাওয়া বইতে পারে। শুক্রবার সকালের দিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার এবং শিলিগুড়িতে, পাশাপাশি জলপাইগুড়িতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং শুক্রবার তেইশ তারিখ যদি আমরা একটু বেলার দিকে যাই, দেখুন বেলার দিকে অর্থাৎ বেলা বাড়তেই যা বোঝা যাচ্ছে তাতে শুক্রবার সকাল থেকেই সারাদিন মোটামুটি দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে এবং এদিকে কলকাতা সহ খুলনা, মেহেরপুর, পাশাপাশি বাংলাদেশের বরিশাল, কুমিল্লা, ঢাকা এবং হলদিয়া এইসব অংশে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, এদিকে দুই বর্ধমান, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, শ্যামনগর, সাতক্ষীরা, চন্দননগর, হুগলি, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর থেকে শুরু করে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মিঝাম, গিরিধি, অর্থাৎ পুরুলিয়াতে সবথেকে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে পুরুলিয়া সহ এদিকে কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা, পাশাপাশি হুগলি এবং বর্ধমান এবং নদিয়া জেলাতে কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে শুক্রবার তেইশ তারিখ। তবে উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে তা উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা অব্যাহত থাকবে, ঝোড়ো হাওয়া বইতে পারে, সাথে দার্জিলিং এবং শিলিগুড়ি সহ এবং কালিম্পং এই জেলাগুলিতে বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকবে। আলিপুরদুয়ারে হালকা ঝোড়ো হাওয়া বইতে পারে। রাজশাহী বিভাগ থেকে শুরু করে ঢাকা এবং ময়মনসিংহ বিভাগে ঝোড়ো হাওয়ার সাথে বজ্রবিদ্যুতের প্রবল আশঙ্কা থাকবে। এটা শুক্রবার বিকেলের পর বা বিকেল সন্ধ্যা রাতের মধ্যে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। শনিবারে কি আপডেট পাওয়া যাচ্ছে? শনিবার অর্থাৎ আগা এই চলতি যে সপ্তাহ আছে, চলতি সপ্তাহের প্রত্যেক দিনই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে এই জেলাগুলিতে। কলকাতা সহ এদিকে খড়গপুর, পাশাপাশি হলদিবাড়ি এবং খুলনা বিভাগ, পাশাপাশি বরিশাল, কলাপাড়াতেও বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। এদিকে কোলাঘাট, খড়গপুর, চন্দননগর, শান্তিপুর, নদিয়ার এসব এলাকাগুলোতে বিক্ষিপ্তভাবে মানে জায়গায় জায়গায় বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। সব অংশেই বৃষ্টি হবে না, তবে জায়গায় জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে পাশাপাশি মহেশখালী, টেকনাফ, সিতোয়ে এদিকে ঝড় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। শনিবার চব্বিশ তারিখ বিকেল সন্ধ্যা রাতের মধ্যেই আবহাওয়ার ব্যাপক বদল হবে। এবং রবিবারের কী আপডেট পাওয়া যাচ্ছে? রবিবারও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা আছে কলকাতা সহ লাগোয়া জেলাগুলিতে। এদিকে পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। আসামের গুয়াহাটি থেকে শুরু করে এদিকে শিলচর, পাশাপাশি ত্রিপুরার একাধিক এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে, ত্রিপুরা, আমবাসা, লাখাই এসব এলাকাগুলোতে। তবে ঘূর্ণিঝড় কি আপডেট পাওয়া যাচ্ছে? ঘূর্ণিঝড় যে লেটেস্ট আপডেট পাওয়া যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। ঘূর্ণিঝড় কোন উপকূলে আঘাত আনতে পারে এবং কবে নিম্নচাপ তৈরি হবে, কি আপডেট পাওয়া যাচ্ছে লেটেস্ট আপডেট। দেখুন, ঘূর্ণিঝড়ের যে সিস্টেম, সেই সিস্টেম কিন্তু ইতিমধ্যেই কিন্তু শুরু হয়েছে বলে মনে মনে করা হচ্ছে। এই ঘূর্ণিঝড় দেখুন, এই সিস্টেম এটি এই আবহাওয়া দপ্তর বলে দিয়েছে যে কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যে, অর্থাৎ কুড়ি তারিখ তো চলে গেছে, আগামী বাইশ তারিখের মধ্যে একটি নিম্নচাপের প্রবল সম্ভাবনা রয়েছে, নিম্নচাপ তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরের মধ্যভাগে এবং সেই নিম্নচাপ ক্রমেই শক্তি বাড়িয়ে ধীরে ধীরে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রবল আশঙ্কা করা হচ্ছে ঘূর্ণিঝড়টি ধেয়ে আসার প্রবল সম্ভাবনা রয়েছে। মে মাসে একাধিক ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে জন্ম হয়েছে এবং সেই ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে আঘাত এনেছে, এমনকি উড়িষ্যার উপকূলও বাদ যায়নি। মে মাসে একাধিক ঘূর্ণিঝড়ের সাক্ষী থেকেছে দুই বাংলা সহ উড়িষ্যা। সেক্ষেত্রে মে মাস একটি ঘূর্ণিঝড়ের সিজন বলেই ধরা হয় আবহাওয়াবিদদের তরফে। তবে এই ঘূর্ণিঝড়টি যদি তৈরি হয়ে যায় তাহলে ঘূর্ণিঝড়ের সবথেকে বেশি প্রভাব পড়তে পারে আমাদের পশ্চিমবঙ্গ এবং পাশাপাশি উড়িষ্যার ভুবনেশ্বর, বালাসোর। এদিকে কল সবথেকে বেশি ক্ষয়ক্ষতি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ লাগোয়া যে জেলাগুলি রয়েছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, সব জেলাগুলোতেই দক্ষিণবঙ্গের ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলতে পারে। উপকূলীয় এলাকাগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে, যেমন দীঘা, মন্দারমণি, কাঁথি, পাশাপাশি রয়েছে এদিকে বাংলাদেশের পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, এদিকে সুন্দরবন, লালমোহন, বরিশাল, সাতক্ষীরা, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, জলেশ্বর, উড়িষ্যার বালাসোর থেকে শুরু করে ভুবনেশ্বর, এদিকে ভদ্রক, এদিকে হচ্ছে পারাদ্বীপ। অর্থাৎ উড়িষ্যার এলাকা উপকূলীয় যে লাগোয়া উপকূলীয় যে এলাকাগুলি সেই এলাকাগুলি এবং পশ্চিমবঙ্গের উপকূলীয় এলাকাগুলি, পাশাপাশি বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলিতেও ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে চিটাগং থেকে শুরু করে মহেশখালী, টেকনাফ, বরিশাল, কলাপাড়া, খুলনা এই এলাকাগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা থাকতে পারে এবং ধ্বংসযজ্ঞ চলতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। ঘূর্ণিঝড়টি যখন তৈরি হবে তার সর্বোচ্চ গতিবেগ থাকবে সমুদ্রের মধ্যেই ষাট থেকে পঞ্চাশ, ষাট, সত্তর কিলোমিটার এবং যখন ল্যান্ডফল করবে তখন কতটা ঘূর্ণিঝড়ের শক্তি থাকে সে বিষয়ে এখনও স্পষ্ট নয়। তবে আবহাওয়া দপ্তর থেকে লেটেস্ট আপডেট আসলে এবং কি দেখা যাচ্ছে এবং নিম্নচাপ কবে তৈরি হবে, সে নিম্নচাপ তৈরি হবার পরে আরও কিছুটা স্পষ্ট ধারণা পাওয়া যাবে। আমরা সবই বিস্তারিত আপনাদের সাথে প্রতিনিয়ত আপডেট শেয়ার করতে থাকব। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং ভালো থাকবেন।